সামিনা নাকি ওর মা বাবার নিজের সন্তান না।
জেনে তুমি কি বললে?
হুম, কি আর বলবো, কি আর বলবারই আছে। তুই মামুনি, তুমি কেমন আছো?
ভালো নাই,
ভালো নেই কেন?
আমার মন ভালো না।
ওরে মা, এই তুই মনের কি বুঝিস রে? মন কি তুই জানিস?
হুম, পেটে।
মন কোথায় থাকে?
তুই আমার ঠিকই কইছে, পেটে মন থাকে, বিশেষ করে গরিবের পেট যদি ভালো থাকে মনও ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে, থামো তুমি। মা ভিতরে যাও, আমি একটু আঙ্কেলের সাথে কথা বলি। হ্যাঁ তুমি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবার বলো তো তোমার সমস্যাটা কি?
কিভাবে যে বলি, না সমস্যা তেমন কিছু না, খুবই সামান্য। সামিনার মা বাবা আমাকে ডেকে পাঠিয়েছিল, আমি গিয়েছিলাম। ওনারা আমাকে একটু কথা বললেন, খুবই গোপন কথা, কাউকে বলা নিষেধ, কিন্তু তোমাকে যে আমাকে বলতেই হবে, কারো না কারোর সাথে তো পরামর্শ করতেই হবে। সামিনা নাকি ওর মা বাবার নিজের সন্তান না।
জেনে তুমি কি বললে?
হুম, কি আর বলবো, কি আর বলবারই আছে। আমি বললাম সামিনাকে আমি ভালোবাসি, আপনারা যাই বলেন না কেন সামিনাকে আমি বিয়ে করতে চাই।
তুমি এই কথা বললে?
হ্যাঁ বললাম,
তুমি এই কথাটি বলতে পারলে?
হ্যাঁ বললাম।
Thank you, thank you very much, you are really sweet boy.
Suitable বয়ও।
I am really proud of you Kasam, really.
আচ্ছা মিতু, তুমি আমাকে একটা সত্যি কথা বলবে? তুমি কি আগে থেকে ঘটনাটা জানতে?
জানতাম। আমি আসলে চেয়েছিলাম কি তুমি ওনাদের কাছে যাও, ওনারাই তোমাকে বলুক। Sorry sorry sorry.
হুম, আমার পরের কোশ্চেনটা খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমার কথা হলো তুমি যদি আগে থেকে না জানতে আর আমাকে না জানাতে, তাহলে মেয়েদের সম্পর্কে আমার সঞ্চিত ধারণা পাল্টাতে হতো।
মানে?
মানে মেয়েরা কখনোই পেটে কথা রাখতে পারে না।
কায়সার।
আমি না, এই তোমার চিঠি।
আচ্ছা ঠিক আছে।